আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি দুটো বেবি ড্রেস নিয়ে চলে এসেছি। কি যে সুন্দর এই বেবি ড্রেস দুইটা। আমি প্রথমে একটু আউটডোরে হচ্ছে ভিডিওটা করে নিলাম। তো এইখানে একটু কালারটা অনেক বেশি লালচে চলে এসেছে, এটা কিন্তু এতটা লাল না, অরিজিনাল কালারটা হচ্ছে মেরুন কালার। তো এখন হচ্ছে আমি ঘরের মধ্যে ভিডিওটা করেছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি অরিজিনাল কালার। তো ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছে, আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লেগেছে। ড্রেসটা করেছি হচ্ছে আমার বাচ্চার জন্য। তো আমি হচ্ছে এবার ভেবেছিলাম যে ওকে কিছু দিব না, কারণ হচ্ছে এমনি মডেলের জন্য হলেও এমনিতেও ওর জন্য অনেক ড্রেস বানানো হয়। গতবারও কয়েকটা ড্রেস বানিয়েছি। তো ড্রেসগুলো আসলে ঘরেই পড়ে, আলমারিতেই পড়ে থাকে, ওইভাবে পরা হয় না। তো তারপরে হচ্ছে পরবর্তীতে ভাবলাম যে না, সবাই নতুন ড্রেস পরবে। ওর খালামণি অবশ্য ওকে একটা দিয়েছে, সেটাও আমি হাতের কাজ করব, পরবর্তীতে দেখাবো। তো ভাবলাম যে, ভেবেছিলাম যে দিব না, পরে মনে হলো যে না, ওর মন খারাপ হবে। পরে আমার ভাগ্নি এবং হচ্ছে আমার মেয়ে দুইজনের জন্য একই রকম ড্রেস আমি আর আপু মিলে বানিয়েছি। তো এইটা কিন্তু হচ্ছে আমি গস কাপড় কিনে ড্রেসটা বানিয়েছি, এত বেশি সুন্দর হয়েছে। এখানে হচ্ছে আমি দিয়েছি শার্টিন কাপড়, ভিতরে শার্টিন কাপড়টাও বেশ সুন্দর, একদম চিকচিক করে। এবং উপরে যেই জর্জেট কাপড়টা দিয়েছি এটা হচ্ছে মাখন জর্জেট। এবং তার হচ্ছে ঈদের শপিং, সে আমাকে বলল আম্মু এগুলো একটু দেখিয়ে দাও। সে টুকটাক হাতের ব্যাজ, ক্লিপ, তারপরে হচ্ছে চুড়ি, এগুলো সে কিনেছে, এগুলো টুকটাক কিনেছে। ওর খালামণি এই চুড়িটা দিয়েছে এবং আরেকজন ব্যাজ দিয়েছে, ক্লিপ দিয়েছে। তো ও আসলে ছোট মানুষ যে সবসময় দেখা যাচ্ছে টুকটাক এটা সেটা এর তার কাছ থেকে গিফট পায়। তো এখনও তার কিছু কিছু কেনাকাটা বাকি আছে। তো আমাকে বলল যে আম্মু আমার এগুলো একটু দেখিয়ে দাও, এই জন্য হচ্ছে আমি দেখিয়ে দিলাম। তো ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলে লাগছে আমাকে জানাবেন। এই ড্রেসের যে বেল্ট আমি দিয়েছি একদম হচ্ছে চিকন করে এবং মাথায় কিন্তু সুন্দর করে এই গস কাপড়টা দিয়ে হচ্ছে আমি বেল্ট করে দিয়েছি। এই গস কাপড়টার রেটটা আমি বলে দিচ্ছি, অনেকের হয়তো জানতে ইচ্ছা হবে। এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা এটার রেট।